মিনিটে।
ক ঘন্টায় একদিন? এই মাত্র বলে দিলাম, ক ঘন্টা একদিন?
ও মা দাঁড়াও, আমি একবার আসছি।
ক ঘন্টায় একদিন?
এই নাও মা।
এই তুই আবার ওকে লাঠি এঁকে দিচ্ছিস?
ক ঘন্টা একদিন? চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় একদিন। কবার বলবো? আর বলতে হবে? আর বলতে হবে?
তো বন্ধুরা, welcome to my live.
বল।
সবাই লাইভে এসে জয়েন হয়ে যাও।
কত সেকেন্ডে এক মিনিট?
সাত সেকেন্ডে,
কত মিনিটে এক ঘন্টা?
কে কোথায় আছো ঝটপট লাইভে চলে এসো।
সাত সাত মিনিটে,
ক ঘন্টায় একদিন?
আজকে একটু তাড়াতাড়ি এসে গেছি লাইভে, তো সবাই ঝটপট চলে এসো লাইভে।
ক ঘন্টা একদিন,
এবার তোর দেবো, আগে দিন আর তুই খাবি।
সাত সাত মিনিটে।
কত ঘন্টায় একদিন?
বা বারো ঘন্টায়, হ্যাঁ চব্বিশ ঘন্টা।
তিনটে ব্যাটে দেওয়া দরকার এই সময় মাথায়।
এই না তোমাকে টং টং।
তো বন্ধুরা চলে এসো, ঝটপট চলে এসো লাইভে।
ওই আর কি না, সরে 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 সরে।
আমার
তোকে মারিনি, তুই কাঁদবি না, কাঁদলে আরো বেশি মারবো একদম। কত সেকেন্ডে এক মিনিট?
লাইভে ঝটপট চলে এসো। লাইভে কে কোথায় আছো ঝটপট লাইভে এসে জয়েন হয়ে যাও।
বাবা দেখে কান্না হচ্ছে তো বাবা কি করবে? তো বাবা কি করবে? কত মিনিট এক ঘন্টা?
ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে কমেন্ট করছো।
দুদিন পরে যখন পড়তে যাবা, রেখে চলে আসবো, পড়তে যাবা, কার দেখে কাঁদবা? কত সেকেন্ডে এক মিনিট?
সাত সেকেন্ডে,
কত মিনিটে এক ঘন্টা?
সাত মিনিটে,
ক ঘন্টা একদিন?
চব্বিশ ঘন্টায় বলে দেয়।
চব্বিশ ঘন্টা,
তোর মনে থাকছে না? বল চব্বিশ ঘন্টায় একদিন, চব্বিশ ঘন্টা একদিন বল।
চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ঘন্টা একদিন,
চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে জয়েন হয়ে যাও এসে।
বল, বলে যা, বলে যা।
চব্বিশ ঘন্টা একদিন, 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 চব্বিশ ঘন্টা একদিন।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। চুলগুলো কাটতে হবে, ছোট
না,
এ বল, এ বল, ক ঘন্টা একদিন?
চলে এসো বন্ধুরা, লাইভে চলে এসো, ঝটপট লাইভে এসে জয়েন হয়ে যাও।
ক ঘন্টা একদিন? তুই বসা ছিঁড়ি দেখ।
আজকে কিছুক্ষণ আগে এসেছি লাইভে, তো সবাই চলে এসো লাইভে এসে জয়েন হয়ে যাও আর আমাকে সাপোর্ট করো সবাই।
ক এদিকে ঘোর। ক ঘন্টা একদিন? ক ঘন্টা একদিন? এই দেখো, এই মুখস্থ করালাম কিন্তু, এই মুখস্থ করালাম।
মিলাতে কিছু নেই।
ক ঘন্টা একদিন? আমার মাথায় কিছু না, ওর ওগুলো শয়তানি বুদ্ধি, এগুলো এক্ষুনি ঠিক হবে। একটা ঘা বানিয়ে দিলি এমনি ছচ্ছর করে বলবে। চব্বিশ ঘন্টায় একদিন মুখস্থ কর, বলে যা, যতক্ষণ না কানটা
মোনা মোনালিসা ডান্স,
চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ঘন্টা একদিন।
বলেই যা।
চব্বিশ ঘন্টা একদিন, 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 চব্বিশ ঘন্টা
এমডি নীরব হোসেন হাই, কেমন আছো বলো। মোনা লিসা ডান্স, লেখাটা ভালো করে লেখো, এটা কি
চুপ কর এবার। ক ঘন্টা একদিন?
চব্বিশ ঘন্টা
ভাষা আমি বুঝতে পারছি না।
ক ঘন্টা একদিন?
ক ঘন্টা?
হুম, বললি তো, এইমাত্র তো বললি।
মোনালিসা ডান্স কি লিখছো আমি বুঝতে পারছি না।
ক ঘন্টা একদিন?
এমডি নীরব হোসেন কেমন আছো বলো।
তুই তো এখন বলি চব্বিশ ঘন্টা, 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 চব্বিশ
ক ঘন্টা একদিন? ক ক ঘন্টা একদিন? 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 ক ঘন্টা একদিন?
হর কোরিয়া
ঘন্টা, চব্বিশ ঘন্টা,
ক ঘন্টা একদিন?
ইংলিশে লেখো,
আর বল ক ঘন্টা একদিন?
চব্বিশ ঘন্টা,
কারণ ওই ভাষাটা কি ভাষা আমি বুঝতে পারছি
কত সেকেন্ডে এক মিনিট?
সাত সেকেন্ডে,
না।
কত মিনিট এক ঘন্টা?
সাত মিনিটে,
ক ঘন্টা একদিন?
সাত মিনিটে।
ক ঘন্টা একদিন?
হর কোরিয়া কোথায়?
একটু
অন্যরকম ভাষায় লিখছে।
ক ঘন্টা একদিন?
এরকম করো, এরকম পাই পাই তাই তাই।
ও
ক ঘন্টা একদিন?
কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে এস এম এস এ।
চব্বিশ চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ঘন্টা একদিন। তোমাকে কতবার বলবো? একশো টপকে গেছে বলেছি যা। কতবার বলবো? কতবার বলতে হবে?
এমডি নীরব হোসেন হাই, কেমন আছো জানাও।
মনে থাকবে? এ মনে থাকবে? বল থাকবে? বল চব্বিশ ঘন্টা একদিন। কত সেকেন্ড এক মিনিট? কত মিনিট এক ঘন্টা? ক ঘন্টা একদিন? ক ঘন্টা একদিন? ক ঘন্টা একদিন? ক ঘন্টা একদিন? আবার খাবে দেখ, এই মাত্র বললো। ক ঘন্টা একদিন?
হাই, কে কমেন্ট কে কোত্থেকে কমেন্ট করছো আমাকে জানাবে।
ক ঘন্টা একদিন?
চব্বিশ ঘন্টা বলে দে, তোর মনে থাকছে না?
শয়তানি বুদ্ধি, তুই শয়তানি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, এগুলো এগুলো শয়তানি বুদ্ধি।
হ্যালো ফ্রেন্ডস, সবাই আমার লাইভে এসে জয়েন হয়ে যাও আর আমাকে সবাই একটু সাপোর্ট করো। আমাকে মারছিস কেন রে? আমাকে মারছিস কেন? আমি তো বলে দিলাম চব্বিশ ঘন্টায়।
কান উড়ি দেবো চরে একদম।
বাঙালি বধূ হাই, কেমন আছো?
এখন সরাই, এখন সরাই, ছাড়, হাত ছাড়, চোখ মজ, হাতটা ছাড়, ওয়ান টু বল।
বাঙালি বধূ হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্ট করে জানাও।
কান্না বন্ধ করে বলবি। কান্নাটা বন্ধ কর, চোখ চোখ মোচ, চোখটা মোচ, চোখ জামালে চোখটা ভালো করে মোচ।
হ্যাঁ সাপোর্ট করবো, সবাই সবাইকে সাপোর্ট করো please, নাহলে এখানে কেউ কিছু করতে পারবে না।
One, two, three, four, five, six, seven.
আঙুলটা কে দেবে?
support করে দেবো সবাইকেই।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven.
twelve thirteen fourteen fifteen seventeen
এই
এখানে সবাইকে সাপোর্ট করাটা জরুরি, কারণ সাপোর্ট না করলে কেউ এগোতে পারবে না এই প্ল্যাটফর্মে। তো সবাই পাশে থেকো, সবাই সবাইয়ের পাশে থেকো।
Nineteen, twenty, twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine.
Twenty nine কোনটা? এটা তো
Twenty nine.
তারপরে
নিশ্চয়ই সাপোর্ট করবো সবাইকে।
বল।
Thirty, thirty one, thirty two, thirty three,
thirty one নিচে,
Sanu
thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine.
Thank you, thank you, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বাঙালি বধূকে।
থার্টি নাইন এটা কি?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
Forty one, forty two, forty three, forty five, forty six,
Sanu
এই যে forty six,
forty forty six, forty seven, forty eight, forty nine,
এটা
হ্যাঁ মানে পড়ে যাবে, এখানে চলে দেখে চলাই।
fifty, fifty one, fifty four, fifty four,
কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে।
three, fifty one থেকে আবার বল।
Fifty one, fifty two, fifty three, fifty four,
হ্যাঁ সোনু কি লিখছো ভালোভাবে একটু লেখো, বুঝতে পারছি না দাদা ভাই। তো তুমহে কুছ আর কিছু লেখনি।
Sixty one, Seventy,
seventy, seventy one, seventy two, seventy three, seventy four, seventy five, seventy six, seventy
আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো এইভাবে আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো।
eighty one, eighty two, eighty eighty four, eighty five, eighty six, eighty seven, eighty nine,
কোথায় আসছিস?
eighty eight,
eighty eight, eighty nine,
ninety,
ninety, ninety one, ninety two, ninety three, ninety four, ninety five, ninety six, ninety seven, ninety eight, one hundred, ninety nine, one hundred.
ninety নাইনটা কে বলবে? আর একটা চন্দ্র কোথায় গেছে?
সানু বাংলায় লেখো, আমি ইংলিশটা ঠিক উচ্চারণ করতে পারছি না, একটু বাংলায় লিখলে ভালো হয়।
একে চন্দ্র দুই একে চন্দ্র দুই
আঙুল দে। গলা মোটা হচ্ছে কেন? গলাটা আস্তে করে বলা যাচ্ছে না?
পরে ঠিক না, খারাপ হয়ে যাবে ওটা, খারাপ হয়ে যাবে ওটা।
বল।
কে কোথা থেকে কমেন্ট করছো আমাকে জানাবে।
একে চন্দ্র দুই পক্ষ তিন চার চতুর্বেদ পাঁচ পঞ্চ ছয় ঋষি চন্দ্র নয় নং এক এগারো,
সানু কি লিখছো একটু বাংলায় লেখো।
ওরকম করছি না, আমি
এগারো দুই বারো,
হুম,
আপেল আবাদ করছি, আপেল।
এগারো তিন তেরো, এগারো চার চোদ্দ, এগারো পাঁচ পনেরো, এগারো ছয় ষোলো, এগারো ছয় সতেরো, এগারো আঠেরো, উনিশ কুড়ি,
আজকে কিছুক্ষণ আগে লাইভে বসেছি, অন্য অন্য দিনে আটটার পরে বসি, আজকে আটটার আগেই বসে পড়েছি।
এক দশ নয়
এগারো নয় উনিশ কুড়ি, দশ কুড়ি,
দুই শূন্য। তোর কানে চড় মারবো। তোর পড়া তো তাড়াতাড়ি কিসের, তোর তাড়াতাড়ি পড়ে কোথায় যাবি রে? দু দশ এক একুশ বল, আঙুল দে।
দুটো এক একুশ, দুটো দুই বাইশ, দুটো তিন তেইশ, দুটো চার চব্বিশ, দুটো পাঁচ পঁচিশ, দুটো ছয় ত্রিশ,
কুছ ऐसे কুছ ऐसे কেন বলতে হো,
দুই দশ ছয় কত?
দুটো ছয়
মানে বুঝতে পারছি না আমি। ওহ, দেখেছিস,
ছাব্বিশ।
ছাব্বিশ,
দুই দশ সাত কত?
সাতাশ,
তোকে আমি এটা নিয়ে হাঁটতে বলেছি?
তারপরে
দাও দাও,
দুটো আট আঠাশ,
না না, এটা হাত দিবি না,
দু দশ নয়।
দেব না,
দুটো নয়
না থাক আমার এখানে থাক, এখানে থাক, এখানে থাক, আমার কাছে থাক।
দেব না,
উনতিরিশ, তিন শূন্য তিরিশ,
হুম,
দেব না।
আবার বল।
তিন এক একত্রিশ, তিন দুই বত্রিশ, তিন তিন তেত্রিশ, তিন চার চৌত্রিশ, তিন পঁয়ত্রিশ, ছয়ত্রিশ,
হুম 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 ছয়ত্রিশ আর কি?
ছয়ত্রিশ,
তিন দশ ছয়
তিন চার ছয়
ছয়ত্রিশ না ছত্রিশ।
ছত্রিশ।
ছত্রিশ, তিন দশ এক সাঁইত্রিশ,
তিন দশ সাত, তিন দশ আট,
তো আমার লাইভে সবাই চলে এসো,
আটত্রিশ,
তিন দশ নয়
ঝটপট লাইভে এসে জয়েন হয়ে যাও।
তিন নয়
কত?
আর আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ অনেক অনেক।
উনচল্লিশ।
উনচল্লিশ, তিন শূন্য চল্লিশ, চার চার শূন্য চল্লিশ,
তিনে শূন্য চল্লিশ। চার দশ এক,
চার এক একান্ন,
নামাও,
চার দশ এক একান্ন।
কোথায় নামবি?
চার এক
ওইখানে নামবো।
কত? চার দশ এক
চার এক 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 একষট্টি, একচল্লিশ, চার তিন বিয়াল্লিশ, চার তিন তেতাল্লিশ, চার চুয়াল্লিশ, পঁচাশি, চার দশ পাঁচ
একচল্লিশ। এক চার দশ পাঁচ
সানু
পঁচাশি, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। চার দশ ছয়,
চার ছয় ছিয়াল্লিশ,
সানু গুয়াহাটি টিকিট বুকিং,
চার দশ সাত।
চার ছয় সাতাশি,
হ্যাঁ এটা কাকিসের টিকিট বুকিং একটু জানাবে?
বইটা ছিঁড়ে যাবে, বইটা ছিঁড়ে যাবে। বইটার উপরে চাপ দিচ্ছিস কেন?
তুমি কি গুয়াহাটি যাবে?
বাবু হয়ে বস। চার দশ সাত,
এস এম এস করেছো সোনু গুয়াহাটি টিকিট বুকিং, তো এটা কিসের টিকিট বুকিং
হ্যাঁ কিটা?
আমাকে একটু জানাবে? হ্যাঁ,
চার দশ সাত
চার দশ সাত সাতাশি,
কত? সাতচল্লিশ।
কিসের টিকিট বুকিং এটা একটু কমেন্ট করে জানাও।
সাতচল্লিশ,
চার দশ আট,
চার দশ আট আটচল্লিশ, চার দশ নয়
চার দশ নয়। বইয়ের দিকে চোখ দে। কত? চার দশ নয় উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, একান্ন, পাঁচ দশ এক একান্ন, পাঁচ দুই বাহান্ন, পাঁচ তিন তিপ্পান্ন,
পাঁচ দশ এক। হুম হুম তিতান্ন না, তিপ্পান্ন।
তুমি কি গুয়াহাটি থেকে বলছো?
তিপ্পান্ন, পাঁচ চার চুয়ান্ন, পাঁচ পাঁচ পঞ্চান্ন,
পাঁচ দশ চার। হুম হুম
ওকে ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি এবার।
পাঁচ ছয় ছিয়ান্ন, ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। পাঁচ দশ সাত
আট আটান্ন, সাড়ে
দশ দশ সাত, এখানে আঙুল
তো
সাত
দে,
আমার লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ সোনুকে।
সাতান্ন,
সাতান্ন,
কেমন আছো বলো?
পাঁচ দশ এক,
সাতান্ন, সাতান্ন, উনআশি, উনষাট, সাত শূন্য সাত, সাত এক একষট্টি, সাত দুই বাষট্টি, সাত তিন
পাঁচ দশ নয়, কত? উনষাট, ছয় দশ এক, কত? ছয় দশ দুই, ছয় দশ তিন,
गुवाहाटी से জামালপুর
তেষট্টি,
ছয় দশ চার,
ঠিক है।
সাত চৌষট্টি, সাত পাঁচ পঁয়ষট্টি, সাত ছয় ছেষট্টি, সাত সাত ছেষট্টি, সাত ছয় সাতচল্লিশ, সাতষট্টি, সাত আট আটচল্লিশ, আটষট্টি,
ছয় দশ পাঁচ, ছয় দশ ছয়, ছয় দশ সাত, ছয় দশ সাত, সাতষট্টি, ছয় দশ আট, আটষট্টি, ছয় দশ নয়,
ছয় নয় উনসত্তর, ছয় শূন্য
উনসত্তর, সাতে শূন্য সত্তর, সাত দশ এক,
সাত শূন্য সত্তর, সাত এক
মাছগুলো লাফাচ্ছে না, মরে যায়নি তো?
একাত্তর, সাত দশ দুই, সাত দশ তিন,
একাত্তর, সাত দুই বাহাত্তর, সাত তিন তিপাত্তর,
তো বন্ধুরা ঝটপট আমার লাইভে এসে জয়েন হয়ে যাও,
সাত দশ চার, সাত দশ
চুয়াত্তর,
কিছুক্ষণ গল্প করি সবাই
পাঁচ,
সাত পাঁচ পঁচাত্তর,
মিলে।
পঁচাত্তর,
পঁচাত্তর,
কে কেমন আছো বলো, কে কোথা থেকে
সাত দশ ছয়,
সাত ছয়
কমেন্ট করছো সেগুলো জানাও।
ছিয়াত্তর, সাত দশ সাত, কত?
ছিয়াত্তর, সাত সাত সাতাত্তর, সাত সাত আট উনসত্তর, সাত নয়
সাত দশ আট, আঙুলটা দে, আটাত্তর, সাত দশ নয়। এ তোর কিসে কষ্ট হচ্ছে বল, তোর কিসে কষ্ট হচ্ছে?
একটু বই করতে কষ্ট হয়।
ফোন দেখবি? ফোনটা নিয়ে বসবি, দেখবি? সাত দশ নয়, উনআশি, আটে শূন্য আশি, আট দশ এক, একাশি, আট দশ দুই,
সাতান্ন, এক এক একাশি, দুই বিরাশি, তিন তিরাশি, চার চুরাশি, এবার পাঁচ পঁচাশি, এক পাঁচ পঁচাশি, এক দশ পঁচাশি, এক ছিয়াশি, এক সাতাশি, এক আটাশি, উনআশি,
আট দশ তিন, আট দশ চার, হুম, আট দশ পাঁচ, এই এই যে পঁচাশি। এই ভালো করে বল, আট দশ আট,
আট আট আটাশি,
আট দশ ছয় ছিয়াশি।
অষ্টআশি, আট দশ নয়, কত?
অষ্টআশি, আবার নয়
উননব্বই, নয় শূন্য, নয় দশ এক,
উননব্বই, নয় নব্বই, নয় এক একানব্বই, নয় দুই বিরানব্বই, নয় তিন তিরানব্বই, নয় চার চুরানব্বই।
নয় দশ দুই, নয় দশ তিন, নয় দশ চার। না
ও
একটু ঘাপি না, একটু ঘাপাও দেখো।
দেখ দেখ ওকে ধর, বই পড়ানো।
দেখো আমি আমি একটু এরকম এরকম করে
ও কেলা নিয়ে আমার কাছে সাদে না নাই মেয়ে।
তো বন্ধুরা আমি একটু আহ
না, আমাকে এরকম এরকম অনিয়ন মানে পেঁয়াজ, টমেটো মানে টমেটো, কুকুম্বার মানে শসা, চিলি মানে লঙ্কা, মানে আলু, পাইনাপল মানে আনারস, পিপিয়া মানে মানে লিচু, ম্যাঙ্গো মানে আম, মানে লেবু, লোটাস মানে পদ্ম ফুল, রোজ মানে গোলাপ ফুল, সরস্বতী মানে মানে
তো বন্ধুরা আমি একটু অন্য কাজে চলে গেছিলাম, একটু দরকারি কাজ ছিল, তার জন্য সরি। তো সবাই এসে আর একটু জয়েন হয়ে যাও, কিছুক্ষণ গল্প করি, দিয়ে আবার চলে যাব।
লাইন মানে
আমার একটা আমার একটা আর্জেন্ট কাজ চলে এসেছিলো, তার জন্য আমি চলে গেছিলাম,
থেকে পড়ে যাবো।
তো তার জন্য সরি সবাইকে।
I কম্বাইন না।
তো সবাই আবার চলে এসো। ও চুলটা ধরিস না।
তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা কি নাই, মামি হলো লাঠি নিয়ে পালাই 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 পালাই, আম পাতা জোড়া জোড়া
তোমার চুলটা ধরে
তো কে কোথায় আছো সবাই আবার চলে এসো, লাইভে জয়েন হয়ে যাও ঝটপট।
আসে আবার পাগলা ঘোড়া পাগলা ঘোড়া খেলাইতে বন্দুক ছুড়ে মেরে
একটু কাজের জন্য চলে গেছিলাম। তুই ঘাট থেকে নামতো?
খায় চা বিস্কুট মেমরা দেয় পাকা সবাই বলে
হ্যাঁ
নামিয়ে দিলে কেন?
আমি নামাইনি, ও নেমে গেছে।
লাগেনি নাটক ওগুলো।
না এটা লাগলো।
এই বাই
দূর
মিছিল বাবা তুমি গার্ডার দেবে না, এত চামার।
পড়াটাই নষ্ট করে দিল।
তুমি দেখো দেখ কি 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 খেলবে।
কেটে দে।
যাই তুমি দোকানে দাঁড়াও, তুমি ওই দোকানে গার্ডার দাও।
তো ঝটপট সবাই চলে এসো বন্ধুরা,
খোলো এটা খোলো।
আমাকে দেবো এটা।
একটু কাজের জন্য আমি চলে গেছিলাম,
একবার শোনো, হাতটা ছড়াও, এরকম করো, দিয়ে এরকম।
তার জন্য সরি। তো আবার সবাই চলে এসো একটু।
তুমি আমাকে জড়িয়ে ধরো, আমি যখন জড়িয়ে ধরেছি ওরকম না, আমি যেরকম জড়িয়ে ধরেছি ওরকম জড়িয়ে ধরো।
এ হাত ধুবি। কে কোথা থেকে কমেন্ট করছো জানাবে কমেন্টে, কে
না আমরা খাবো না,
ওকে তাকাও,
কোথা থেকে লাইভ দেখছো,
তুমি খাওয়া খাবো না
নাও নাও না, নাও না,
কে কোথা থেকে লাইভ দেখছো আমার কমেন্ট করে জানাবে।
আমাকে খাইয়ে দেবা। দেখি টাকা,
আর আমার পাশে থেকো সবাই, সাপোর্ট করো।
দাঁড়া না, আমি একটু দিয়ে দিই। না আমি নেবো না,
না।
ভাত খাবো, খাবো না
আমি দেবো।
একটুখানি।
কবে থেকে এই খাবার খাচ্ছি না মনে কি হয় ফুচকা আনবে না তেলে ভাজার জিনিস আনবে। তো ওই মিছিলের দোকানে খাবার খাচ্ছে দশ টাকা করে, আর জানো তো ওইগুলো আনতে গেলে বেশি পয়সা লাগবে।
হুম,
তো চালাক। কতদিন আনে না বলো তো ওইসব খাবার তেলে ভাজা খাবার?
দাও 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 দাও, তাড়াতাড়ি দাও,
বন্ধ।
তুমি যখন আনতে তখন বন্ধ থাকে।
আমাকে দাও।
ওই দশ টাকার আনবো, মিটে যাবে ঝামেলা।
আগে তোমরা খাচ্ছ,
অল্প পুকুর ঢোকা
হাতটা প্যান্টে মুছে যেন ঝাল তো, হাত ধুবি।
তোমাকে খাওয়া দাওয়া বলো।
একটা কমেডি ভিডিও করবো। এখন একটু নেট দাও না, তুমি একটা ভিডিও পাঠিয়েছো না, ছাড়া হয়নি, একটা পাঠিয়েছো, দাও নেট দাও।
করে পাঠিয়েছি। তো বন্ধুরা লাইভ আজকে এখানেই বন্ধ করে দিচ্ছি, কারণ কারণ আজকে একটু কাজ আছে তার জন্য।
কেন বন্ধ করছো কেন? এই তো বসলে।
তো সবাইকে গুড নাইট, ভালো থাকবে। আবার কালকে রাত আটটার সময় লাইভে আসবো, সবাই চলে আসবে। টাটা। লাইভ করার সময় ফোন করবো না।
কে?